ফ্রেন্ডস, কাজ করতে হবে, তো মুছেই নি ঘরটর।
ও কারণ।
চলো, কাজ না করলে কি হবে বলো? কাজ তো যতই শরীর খারাপ থাকুক কাজ তো করতেই হবে, যতই শরীর খারাপ থাকুক কাজ তো করতেই হবে। তাই চলো কাজ করে নি, ঘর মুছছি। আচ্ছা হয়ে গেলে আবার মাংস আনতে যাব। খাসির মাংস মানেই তো আমার দায়িত্ব। রান্নাঘরটা মুছে নি।
লোকজন ঘর মোছার ভিডিও দেখতে আসবে।
ফ্রেন্ডস গুড মর্নিং, আজকে সানডে, আজকে হচ্ছে এই মাংস আনতে যাচ্ছি। এই ব্লগটা দিয়ে মানে এটা দিয়ে স্টার্ট করলাম। তো চলো মাংসটা নিয়ে আসি, মাংসটা নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি। চলো মাংসটা নিয়ে আসি, বাই, দেখতে থাকো। ফ্রেন্ডস এই দেখো মাংস নিয়ে চলে আসলাম, এই যে খাসির মাংস নিয়ে আসলাম। জানো এইটুকু মাংসের দাম পাঁচশো টাকা, চিন্তা করো, ভাবতে পারছো? এইটুকু মাংসের দাম পাঁচশো টাকা। পেঁয়াজ টেয়াজ সব কেটে পেঁয়াজ ভাজছি। তো চলো এবার রান্নাটা করি, তারপরে আবার তোমাদের সামনে আসবো। ও আলু ভেজে রেখেছি, এখানে পেঁয়াজ ভাজছি। আমি না মশলা কষিয়ে রান্না করি, আর ভাবছি একটু পোলাও করব। ঠিক আছে ফ্রেন্ডস, এই হচ্ছে আজকে সানডের স্পেশাল মেনু। তাহলে চলো রান্নাটা করে নিই। আমার হিটারে রান্না করি তো ধীরে ধীরে হয়। পেঁয়াজগুলোকে ভালো করে লাল করে ভাজতে হবে। আর এই দেখো এখানে মশলা করে রেখেছি মিক্সিতে। ঠিক আছে ফ্রেন্ডস, মাংস কটা কষানো স্টার্ট হয়ে গেছে, মাংস কষাচ্ছি। এখনও অনেক কষাতে হবে, পুরো তেল ছাড়বে, ঢেকে ঢেকে অল্প অল্প করে কষাচ্ছি। আর এই যে এখানে আলু ভেজে রেখেছি, আমি বেশি আলু দিই না, তিনটে আলু দিয়েছি। আর চলো ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষতে থাকি। এই দেখো ভেবেছিলাম পোলাও করব, আর পোলাও করতে ইচ্ছে করলো না, খেতে বসে পড়েছি। সাদা ভাত করে নিয়েছি, পাঁপড় ভেজেছি, এই দিয়ে আমাদের খাওয়া, আর শশা তো সাথে থাকবেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর subscribe my channel. Bye, tata.